Hello everyone, welcome to my study centre. তো আজকে আমরা ক্লাস ইলেভেনের অ্যাকাউন্টেন্সি বইটা থেকে আজকে আমরা পাঁচ নম্বর চ্যাপ্টার স্পেশাল জার্নালটা করাবো। তো আশা করি তোমরা জানোই যে তোমাদের এখন সেমিস্টার হয়ে গেছে, তো তোমাদের সব কিছু শর্ট কোশ্চেনের ওপরেই আসবে। তো তবুও তোমাদের যদি কিছু কিছু প্রশ্ন থাকবে যে কখন তোমাদের কোনটা অ্যাড হচ্ছে, কোনটা লেস হচ্ছে স্পেশাল জার্নালে, সেগুলোর জন্য আজকে আমি স্পেশাল জার্নাল চ্যাপ্টারটা বোঝাবো। তো আমরা তাই জন্য জানি যে স্পেশাল জার্নাল কি, আগে আমরা জানবো স্পেশাল জার্নাল কি আর কি কারণে স্পেশাল জার্নাল ব্যবহার করা হয় আর কেনই বা আমরা করব, ঠিক আছে? তো আগে তোমরা চ্যাপ্টারটা ভালো করে জেনে নাও, তাহলে তোমাদের অঙ্ক করতে খুব সুবিধা হবে। না হয় এখন ক্লাস ইলেভেনেই এই অঙ্কগুলো অনেক টিকমার হিসাবে দিয়েছে, বা কোনটা ট্রেড ডিসকাউন্ট, কোনটা লেস হবে, জিএসটি কী হবে, এরকম ফিল ইন the ব্ল্যাঙ্কসে দিয়েছে। কিংবা ধরো যে তোমার এই স্পেশাল জার্নালে যে দশটা করে তোমার ঘিয়ের শিশি আছে, মোট কত হলো, এইগুলো হচ্ছে টিকমার। তো এই টিকমার হিসাবে বেস করে তোমরা তো তোমাদের বই থেকে পড়ে নেবে। তো ডিটেলসে জানার জন্য এই ভিডিওটা আমার করার, তো শুরু করি। তো আমরা জানি স্পেশাল জার্নাল কাকে বলে। স্পেশাল জার্নাল আমরা জানি জার্নাল কাকে বলে। জার্নালে যেমন ডেবিট থাকে, ক্রেডিট থাকে, আলাদা আলাদা সব পার্ট থাকে। তো সেইগুলোর এতে আমরা আজকে শুরু করব স্পেশাল জার্নাল। কি আমরা সবাই জানি জার্নাল হলো আমরা যে এক পাশে যেগুলো আমাদের কাছে বৃদ্ধি পায়, যেমন ধরো কোনো সম্পত্তি কিনলাম, যেমন ফার্নিচার, ফার্নিচার কিনলাম, তাহলে ফার্নিচার আমার কাছে বৃদ্ধি পেলো, তো ফার্নিচারটা কি হয়ে গেল ডেবিট, আর কি গেল ক্যাশ গেল, ক্যাশটা হয়ে গেল ক্রেডিট। তো এই ডেবিট ক্রেডিটের কাজটাই হলো শুধু জার্নাল। এবার এই জার্নালকে আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা স্পেশাল জার্নাল, একটা জার্নাল প্রপার। স্পেশাল জার্নাল মানে হলো বিশেষ জাবেদা। বিশেষ জাবেদা মানে যে যখন তোমরা একাধিক কোনো ট্রানজ্যাকশান একসঙ্গে, মানে সমজাতি ট্রানজ্যাকশান যখন একসঙ্গে তুমি করবে বা লিপিবদ্ধ করবে কোনো বইতে, তাকে স্পেশাল জার্নাল বলে। তো স্পেশাল জার্নালে কী কী পার্ট পড়বে বা কী কী পড়বে না, চলো আজকে আমি তোমাদের দেখাই এবং তার সঙ্গে একটা অঙ্ক তোমাদের সলভ করে দেবো। তা আশা করি তাহলে তোমরা বুঝতে পারবে।
প্রথমে তোমাদেরকে একটা দাগ কেটে নিতে হবে, মানে পারচেস ডে বুকের একটা দাগ কেটে নিতে হবে। এই যে আমাদের এটা পারচেস ডে বুক আমাদের কাটা হয়ে গেল, তো আমরা উপরে লিখে নেব পারচেস ডে বুক, ঠিক আছে। কিন্তু সবার প্রথমে আমাদের কি লিখতে হয়, ইন the books of. এবারে কথা হলো আমি কোন অঙ্কটা করব। তো আমি আরও বলে দিচ্ছি, যেহেতু আমি যে অঙ্কটা করব সেই অঙ্কটা জিএসটি নেই, তাই জন্য আমি জিএসটির ঘর কাটিনি, আর আমি এদিকে ফ্রেট নেই, তাই ফ্রেটের ঘর কাটিনি। তো আমি শুধু অ্যামাউন্ট অবধি কেটেছি, ডিটেলস তারপরে অ্যামাউন্ট। তো আজকে আমরা প্রথম অঙ্কটাই করব। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ অঙ্কটা কি আছে, purchased from Caramel Books on credit. বলেছে পারচেস নিয়েছে, পারচেস করেছে ক্যারামেল বুকসের কাছ থেকে ধারে। আর আমি কি বলেছিলাম, ধারে যে কোনো জিনিস যদি তুমি ক্রয় করো তাহলে ওটা অবশ্যই আমাদের পারচেস ডে বুকে আসবে।
তো আমরা তাহলে লিখে নিই, প্রথমে আমরা নামটা লিখে নিই, ক্যারামেল বুকস অন ক্রেডিট। আজ কোন আছে এখানে কিন্তু ইন the books of দিয়ে দেয়নি, তো ইন the books of দিয়ে আমরা দেবো না। তো আমাদের তারিখ দিয়ে দিয়েছে মার্চ দু হাজার তেইশ এক, তো ওটা আমরা লিখে নিই। প্রথমে এখানে ডেট লিখবে, পার্টিকুলার, তারপর এখানে লিখবে ইনভয়েস নাম্বার, এরকমভাবে লিখতে পারো আইএন বা পুরো কথা লিখে নিতে পারো ইনভয়েস নাম্বার, ঠিক আছে। এবার আমাদের এখানে আসবে ডিটেলস, তোমরা কি কি করছো না করছো সে সেইগুলো ডিটেলসগুলো আসবে, তারপরে অ্যামাউন্ট, ঠিক আছে। তো প্রথম অঙ্কটা কি দিয়েছে আমাকে এক তারিখ, তো আমি এখানে দিয়ে দিলাম মার্চ দু হাজার তেইশ এক, এটা কমা দিয়ে দিলাম। তো এক তারিখে কি আছে ক্যারামেল বুকস, এখানে লিখে নিলাম, ঠিক আছে। তো এবার লিখে নেওয়ার পর প্রথমে কি আছে hundred copies of book at the rate of one hundred each, এটা লিখে নিলাম। এবার এখানে আমার ইনভয়েস নাম্বার যেহেতু আমাকে দেয়নি, তাই ইনভয়েস নাম্বার লিখবো না, আমি ডিটেলসে লিখবো। তো হান্ড্রেডকে হান্ড্রেড দিয়ে ইন্টু করলে, এবারে তোমরা অবশ্যই জানো যে এবারে তোমাদের ক্যালকুলেটার ইউজ করতে দেবে না, তো সবই তোমাদের হাতেই করতে হবে। তো আমাদের লেস দিয়ে দিয়েছে ট্রেড ডিসকাউন্ট, তো লেস ট্রেড ডিসকাউন্ট কত পার্সেন্ট দিয়ে দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে হান্ড্রেডে টোয়েন্টি পার্সেন্ট মানে কত টাকা হচ্ছে আমাদের, হান্ড্রেড মানে কি টোয়েন্টি, তার মানে দু হাজার, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে আমার আট হাজার, ঠিক আছে। এবার আমরা পরেরটায় যাই, পাঁচ নম্বর। পাঁচ নম্বরে একটা দিয়ে দিয়েছে শান্তি স্টোর, তাহলে আগে আমি লিখে নিই, এখানে তোমরা আলাদা কালিও ইউজ করতে পারো। শান্তি স্টোর লিখে নিলাম। তো এখানে বলে দিয়েছে fifty pieces of exercise book at the rate of fifty. তাহলে ফিফটি পঞ্চাশটা তুমি এক্সারসাইজ বই কিনেছো, একটার দাম হলো পঞ্চাশ টাকা, তাহলে আমার কত হবে তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য, আর less trade discount, trade discount at the rate of fifteen percent. এবার আমরা ট্রেড ডিসকাউন্ট করবো ফিফটিন পার্সেন্টে, তো আমাদের হয়ে গেল তিনশো পঁচাত্তর। এবার মাইনাস করি, কত হচ্ছে? দু হাজার একশো পঁচিশ। এবার আমরা দাগটা কেটে নিই, কারণ আমাদের আর একটা এন্ট্রি আছে, ওটাও আমাদের ক্রেডিটেই আছে। যদি আমাদের ক্যাশে থাকতো তাহলে কিন্তু এন্ট্রিটা আসতো না, যেহেতু আমাদের ক্রেডিটে আছে তো অবশ্যই এন্ট্রিটা আসবে। তো দশ নম্বর এন্ট্রি কি বলেছে? Pupil store. তারপর দেখতে পাচ্ছ একই জিনিস আমরা কিনছি, মানে একটা দোকান থেকে, যেখানে আলাদা আলাদা দোকান, একটা ক্যারামেল বুকস আছে, শান্তি স্টোর। তো সেটাকে যখন আমরা একটা খাতার মধ্যে লিপিবদ্ধ করছি তখন তাকেই বলা যায় Special Journal. আর যখন আমরা ক্রয়ের মাধ্যমে লিপিবদ্ধ করব ধারে, তখন ওটাকে বলা হচ্ছে পারচেস ডেবো। তো প্রথমে কি আছে? পঁচিশ dozen of pencil at the rate of forty per dozen. বলছে পঁচিশটা ডজন কিনেছি আমি পেন্সিল, তো আমার এক একটা ডজনের দাম পড়েছে ফর্টি। তো আমার কত? চার পঁচিশ কত? একশো। তারপর আমার হয়ে গেল হাজার। Less trade discount at the rate of ten percent. তাহলে আমরা জানি টেন পার্সেন্ট বললে একটা শূন্য হবে না, তাহলে হয়ে গেল একশো। তাহলে আমার বিয়োগ করে গেল কি হয়ে গেল? এখানে শূন্য শূন্য, দশ থেকে এক গেল নয়, হয়ে গেল আমার নয়শো। ঠিক আছে, এবার আমরা কি করব? টোটাল জিনিসটাকে বিয়োগ করে দেবো। এবারে টোটাল করব। তো টোটাল করার জন্য আমাদের কি কত হবে? শূন্য পাঁচ শূন্য, তাহলে হয়ে গেল পাঁচ শূন্য দুই শূন্য, হয়ে গেল দুই শূন্য এক নয়, দশের শূন্য হাতে এক, আট একে নয়, দশ এগারো, এগারোশো পঁচিশ। এটাই হয়ে গেল আমার অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পারচেস ডে বুক আমি একদম সহজ অঙ্কে করালাম। তো আমি পরের দিন একটু বড় অঙ্ক তোমাদেরই সেমিস্টার বই থেকেই করাবো, এটা আমি আগের বছরের বই থেকে করালাম, তো এবার আমি নতুন বই থেকে করাবো। তো আজকের জন্য এতটাই, তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।